অভিনেতা, পরিচালক সত্তার পাশাপাশি লেখালেখিও করেন সৌরভ চক্রবর্তী। এ বছর বইমেলায় সৌরভের লেখা কবিতার বই বৃষ্টি অনিবার্য প্রকাশ পেয়েছে। প্রেম, সমাজ, সম্পর্কের নানা সমীকরণের ছবি আঁকেন তার কবিতায়। তবে তার সদ্য প্রকাশিত কবিতার বইয়ের বিষয় শুধুই প্রেম। কবিতার প্রতিটি পংক্তিতে সৌরভ ভালোবাসার শব্দ বুনেছেন। বাতাসে বসন্তের হাওয়া, শুরু হয়েছে প্রেমের সপ্তাহ। সৌরভের কলমও প্রেমের গল্প বলছে। কিন্তু সৌরভের জীবনে কবে বসন্তের রং আসবে? এই সময় অনলাইন কে সৌরভ বলেন, আমি বসন্তের অপেক্ষায় আছি। যেদিন আসবে সাদরে গ্রহণ করব। তবে বসন্ত বিলাপ যেন না হয়ে যায়, সেটাই ভয়। আসলে টার্গেট রেখে তো প্রেম হয় না। কলেজে পড়ার সময় মনে হতো কবে একটা প্রেম হবে। এখন মনে হয় যে যার আমার সঙ্গে চলতে ইচ্ছা করবে, কিংবা আমার তার সঙ্গে আলাদা পথে হাঁটার কথা ভাবতে হবে না, সেটাই তো প্রেম। এক সময় প্রেমের সৌরভে সুরভিত ছিল অভিনেতার জীবন। অভিনেত্রী মধুমিতা সরকারের সঙ্গে ঘর বেঁধেছিলেন। দু জনে মিলে সাজিয়েছিলেন ছোট্ট একফালি সংসার। কিন্তু পাঁচ বছরের দাম্পত্যে হঠাৎই ছন্দপতন। দুই শূন্য এক নয় বিবাহবিচ্ছেদ হয় সৌরভ মধুমিতার। তারপর দু জনেই নিজেদের মতো করে জীবন গুছিয়ে নেন। ব্যস্ত হয়ে পড়েন যে যার কাজে। গত বছর মধুমিতা নতুন করে প্রেমের গান লিখতে শুরু করেছেন। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করতে চলেছেন নায়িকা। এই সময় অনলাইন কে মধুমিতা জানিয়েছেন, আগামী ডিসেম্বরে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসছেন তিনি। মধুমিতার বিয়ের খবরে কি প্রতিক্রিয়া সৌরভের? এই সময় অনলাইন এর মাধ্যমে সৌরভ মধুমিতার উদ্দেশ্যে বলেন, আমার সাধুবাদ রইল। সেই সঙ্গে নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানাই। ভালো থাকুক।